কিন্তু পাহাড়ের এই এতটা ওপরে এইটাই হচ্ছে এর বিউটি। আর চারপাশটা একরকম পাইন গাছ দিয়ে ঘেরা, এইটা দেখতেই সবাই এতটা কষ্ট করে। নিচ থেকে এটার ডিস্টেন্স হচ্ছে সাতশো পঞ্চাশ মিটার। যেতে সময় লাগে প্রায় এক ঘন্টার কাছাকাছি, কারণ রেস্ট নিতে নিতে যাওয়ার একটা ব্যাপার আছে।
পাহাড়ের এই আঁকাবাঁকা পথগুলো দিয়ে ঘুরতে যেতে কার না ভালো লাগে। এইসব জায়গাগুলিতে গেলে মনটা যেন অটোমেটিক্যালি ভালো হয়ে যায়। আমরা আজকেও বেরিয়ে পড়েছি সেই রকমই একটি জায়গার উদ্দেশ্যে। টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো কিছুটা আন্দাজ পেয়েছেন আমরা কোথায় যাচ্ছি। আমাদের আজকের গন্তব্য লামাহাট্টা ইকো পার্ক, যে জায়গাটি দার্জিলিং থেকে মাত্র তেইশ কিলোমিটার দূরে অবস্থিত। যদিও আমরা এই জায়গাটিতে প্রথমবারের জন্য এলাম, তবে এই জায়গাটি সেই দু হাজার বারো সাল থেকেই একটি ইকোট্যুরিজম ডেস্টিনেশন হিসেবে বাঙালিদের মধ্যে বেশ ভালো জনপ্রিয়তা লাভ করেছে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ও সবার আগে জানিয়ে রাখি, welcome back to my channel Ronpa dream on a stilt. এই পর্বে আমি লামাহাট্টা ইকো পার্কে আমরা কিভাবে গেলাম, স্যাক্রেড লেকটাতে ট্রেকিং করে যাওয়ার জন্য কতক্ষণ সময় লাগে, লেকটার ইতিহাস কিংবা এই পার্কে ঢোকার জন্য এন্ট্রি ফি কত, সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন এবং আমার চ্যানেলে যদি নতুন হন সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবেন এবং লাইক এবং কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না। কুড়ি টাকা করে টিকিট কেটে ঢুকে পড়েছি আমরা পার্কের মধ্যে। তবে প্রথমেই আমরা চলে যাব লেকটার কাছে।
আমরা এখন যাচ্ছি ওয়াটার বডির দিকে, মানে লেকটার কাছে। চলো।
বড়দের জন্য কুড়ি টাকা করে টিকিট লাগলেও দশ বছরের নিচে বাচ্চাদের জন্য কিন্তু কোনো রকম টিকিট লাগে না। জায়গায় জায়গায় এরকম অ্যারো বোর্ড দিয়ে পথ নির্দেশ করে দেওয়া রয়েছে। বিভিন্ন প্রজাতির অর্কিড এবং ফুল গাছ দিয়ে সাজানো এবং ঘন পাইন বনের জঙ্গলের মধ্যে দিয়ে এই হাইকিংটা করতে কিন্তু বেশ মনোরম লাগছিল। Shortcuts not allowed, actually এটা কেন লেখা আছে বলুন তো? মানুষ নিজেদের সুবিধার্থে এই রকম পাহাড়ের ওপর দিয়ে নিজেদের মতন করে রাস্তা বানিয়ে নিয়েছে, যেটা দিয়ে যাওয়াটা কিন্তু বেশ কষ্টকর।
লামাহাট্টা আসার জন্য উপযুক্ত সময় হচ্ছে মার্চ থেকে মে এবং অক্টোবর থেকে ডিসেম্বর। এই সময় ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর থাকে এখানে। এই ইকো পার্কটি প্রত্যেক দিন সকাল আটটা থেকে বিকেল পাঁচটা অবধি খোলা থাকে।
নিচ থেকে এটার ডিস্টেন্স হচ্ছে সাতশো পঞ্চাশ মিটার, যেতে সময় লাগে প্রায় এক ঘন্টার কাছাকাছি, কারণ রেস্ট নিতে নিতে যাওয়ার একটা ব্যাপার আছে।
এই জায়গাটির নাম লামাহাট্টা কেন, তার গল্পটা একটু আপনাদের সাথে শেয়ার করি। শোনা যায় বহুকাল আগে একদল লামা বা বুদ্ধিস্ট মঙ্ক এই জায়গাটিতে এসে এখানকার শান্ত স্নিগ্ধ পরিবেশ দেখে এই জায়গাটিতে ওনাদের বসতি গড়ে তুলেছিলেন। সেইখান থেকেই এর নাম লামাহাট্টা। লামা অর্থাৎ বুদ্ধিস্ট মঙ্ক, আর হাট্টা শব্দের অর্থ হচ্ছে হাট, মানে যেখানে বুদ্ধিস্ট মঙ্করা থাকেন। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এবং পাইন গাছের জঙ্গলের মধ্যে দিয়ে আমরা এখন এগিয়ে চলেছি আমাদের গন্তব্যস্থলের দিকে। কোথা দিয়ে যেন বেশ অনেকখানি সময় কেটে গেল। লেকে যাবার জন্য এইরকম সুন্দর রাস্তা তো করেই রয়েছে, আর রয়েছে এইরকম কিছু শর্টকাটসও। আমরাও একটা শর্টকাট নিয়ে নিলাম, যদিও এক্সপিরিয়েন্সটা কিন্তু ভয়ঙ্কর ছিল। এইরকম রুটসের ওপর দিয়ে যেতে যেতে বেশ কয়েকবার হোঁচট খেয়েছি। একবার গিয়েই প্রতিজ্ঞা করলাম আর নয়, এইবার নর্মাল যে রাস্তা আমাদের জন্য বানিয়ে দেওয়া হয়েছে সেই রাস্তা দিয়েই যাব। এই রাস্তাই ভালো বাবা, আর হোঁচট খেয়ে লাভ নেই, এখান থেকে গড়িয়ে পড়লে একদম নিচে চলে যাব। আস্তে আস্তে আমরা কিন্তু বেশ অনেকখানি পথই কভার করে নিয়েছি। সেই যে দূরে দেখতে পাচ্ছেন মানুষজনকে কি ছোট্ট ছোট্ট লাগছে, ওই জায়গা থেকেই আমরা ওপরে ওঠা শুরু করেছিলাম।
আমরা অনেকটা উঠেছি, অলমোস্ট সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে আমাদের ওঠা। চলে এসছি অলমোস্ট। ম্যাগির দারুণ গন্ধ বেরোচ্ছে এখানে, সামনে ম্যাগি বিক্রি হচ্ছে।
এতটা হাইকিং করে ওঠার জন্য প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সেই জন্য লেকের আগে প্রথমে চোখে পড়লো ম্যাগির দোকানটাই। কিন্তু মনকে তখন বোঝালাম, রসো সময় তোমারও আসবে। যাই হোক, এই ছিল আমাদের সামনের লেক, এটাই ছিল লেকের ফার্স্ট লুক।
ফাইনালি যার জন্য আসা, আমরা পৌঁছে গেছি। এই সেই লেক, লেকও বলছে, পন্ডও বলছে, যাই বলুন মোটামুটি এর জন্যই আসা।
আসাটা সত্যিই কষ্টকর, বাট মানে ট্রেকিংটা বেশ সুন্দর, মানে অ্যাডভেঞ্চারাস। ওই পাইন বনের মধ্যে দিয়ে খুবই ভালো লাগছিল। এখানে প্রচুর প্রেয়ার ফ্ল্যাগ রয়েছে। স্যাক্রেড লেক এটা, একদম চার পাঁচটা পাইন গাছ দিয়ে ঘেরা,
এই লেকটাকে জোর পোখরিও বলা হয়, কারণ এখানে কিন্তু দুটো লেক রয়েছে। জোর অর্থাৎ জোড়া, পোখরি মানে হচ্ছে লেক। যদিও অপর লেকটি কিন্তু এখন একদমই শুকিয়ে গেছে, যার আর কোনো রকম অস্তিত্বই নেই। পাইনের জঙ্গল এবং প্রেয়ার ফ্ল্যাগ দিয়ে ঘেরা পাহাড়ের এই এতটা উঁচুতে এই লেকটা কিন্তু বেশ সুন্দর।
পবিত্র। স্যাক্রেড মানে পবিত্র, এখানে পুজো হয়। দেখো এই যে এই যে ফ্ল্যাগগুলো দেখতে পাচ্ছ, এইগুলো সব প্রেয়ার ফ্ল্যাগ। মানে গোর্খা যারা রয়েছেন ওনারা পুজো করেন আর কি, এই প্রেয়ার ফ্ল্যাগগুলো ওখানে লাগায়, যেখানে ওনার যে জায়গাটাকে ওনারা স্যাক্রেড মনে করেন। লামাহাট্টা ইকো পার্কের যে এন্ট্রান্সটা রয়েছে সেখান থেকে এক কিলোমিটার ট্রেক করার পরেই এই লেকটাতে পৌঁছানো সম্ভব। অলমোস্ট এক ঘন্টার কাছাকাছি আমাদের লাগলো এই ট্রেকিংটা করতে।
দার্জিলিং কিংবা দাওয়াইপানি থেকে যদি আপনারা সাইট সিন করেন, সেক্ষেত্রে লামাহাট্টা ইকো পার্ককে অবশ্যই আপনাদের চেকলিস্টে রাখতে পারেন। লামাহাট্টা ইকো পার্কের সাথে আমরা আর কি কি দেখেছি সেই সমস্ত কিছু রয়েছে আমার আগের পর্বের ভিডিওগুলিতে, আপনারা যদি চান একবার দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে সব লিঙ্ক দেওয়া রয়েছে। লেকের চারপাশটাকে ঘুরে চলে এসেছি ম্যাগি খেতে।
আমাদের ম্যাগি রেডি হচ্ছে। হ্যালো, হ্যাঁ থোড়া ডাল খাওয়া যাক, দেখি কেমন বানিয়েছে ম্যাগি। বাট স্টিল এই ওয়েদারে আর এই অ্যাম্বিয়েন্সে এটা কিন্তু পারফেক্ট। হুম, দারুণ। ম্যাগি আর কফি দিয়ে একটা ছোট্ট আমাদের স্ন্যাক্স হলো। এইবার আমরা নেমে যাচ্ছি, একদম ফাঁকা হয়ে গেছে। আর ঘড়ির কাঁটাও প্রায় সাড়ে চারটে বাজে, অন্ধকারও নামার মুখে। আমরা শুরু করেছিলাম দুটোর সময়, আমাদের এসে ওপরে পৌঁছালাম তিনটে নাগাদ। তারপরে দেখে টেখে ম্যাগি আর কফি খেয়ে একটুখানি রেস্ট নিয়ে এইবার আমরা আবার এনার্জি নিয়ে, ফুল এনার্জি নিয়ে এখন আমরা আবার নামার পথ ধরেছি। যদিও নামতে অতটা এনার্জি লাগে না, কারণ নামাটা তুলনামূলকভাবে ইজি ওঠাটার থেকে। পুরো ফাঁকা একদম, জাস্ট আমরাই আছি। চলো,
প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা ছাড়াও এই পার্কটিতে আসার জন্যে রয়েছে কিন্তু আরও তিনটে কারণ। প্রথম তো অবশ্যই ওই স্যাক্রেড লেকটা, সেকেন্ড হচ্ছে এই পাইনের জঙ্গল, আর থার্ড এখন আমরা যেখানে যাচ্ছি একটি উডেন ওয়াচ টাওয়ার।
তোমার কেমন লাগলো বলো লামাহাট্টা ইকো পার্কটা?
সুপার।
সুপার। নামার সময়টা আরও বেশি সুন্দর লাগছে, পুরো ফাঁকা বলে। ওঠার সময় একটু ভিড় ছিল, এখন একদমই ফাঁকা হয়ে গেছে, নির্জন চারিদিকে পাইনের জঙ্গলের মধ্যে ঝিঝি পোকার ডাক।
এখানে মনে হচ্ছে যেন, হ্যাঁ, এখানে মনে হচ্ছে যেন আমার মেডিটেশন করছি।
মেডিটেশন করতে ইচ্ছে করছে? ওকে ওকে।
দেখতে দেখতে আমরা বেশ অনেকটাই নিচে চলে এসেছি। আচ্ছা, একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, এনজেপি থেকে এই লামাহাট্টার ডিস্টেন্স বাহাত্তর কিলোমিটার, সময় লাগে আড়াই থেকে তিন ঘন্টা।
আর পাঁচ মিনিট, পাঁচ মিনিটের মধ্যেই নেমে যাব। লামাহাট্টা ওই স্যাক্রেড পন্ডটা থেকে নেমে এসে এইবার আমরা উঠবো হচ্ছে ওয়াচ টাওয়ারটায়।
ওয়াচ টাওয়ারের ওপর থেকে ভিউটা কিন্তু জাস্ট অসাধারণ, একটা three sixty degree panoramic view পাওয়া যায়। দেখা যায় আশেপাশের হোমস্টেগুলো, সুন্দর গার্ডেনটা আর পাইনের জঙ্গল। দূরের পাহাড়গুলো দেখেছেন? বেশ অনেকগুলো পিকও কিন্তু এখান থেকে দেখা যায়। আকাশ পরিষ্কার থাকলে পেয়ে যেতে পারেন কাঞ্চনজঙ্ঘারও দেখা। দেখতে দেখতেই সন্ধে নেমে এলো। এইবার আমাদেরকে ফিরতে হবে হোমস্টেতে। হোমস্টের ভিডিও কিন্তু রয়েছে আমার চ্যানেলেই, দেখে নিতে পারেন। আজকের পর্বটা তাহলে এখানেই শেষ করি। ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরের পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন।
লামাহাট্টা ইকো পার্কে, সরি আরেকবার না, ওপরটাকে সুন্দরভাবে দেখাশোনা মানে দেখে টেখে এসে, আরে ভুল হয়ে যায় দেখাশোনা বলে ফেললাম।